আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য যারা ডায়াবেটিক্সের সমস্যায় ভুগছেন বা যারা খুবই দুর্বল, অনেকের অনেক সমস্যা থাকে, যারা আপনার হস্তমৈথুনের কারণে বা কোনো সমস্যা, কোনো অ্যাক্সিডেন্ট, কোনো অপারেশন কারণে মানে লিঙ্গে একবারেই জোর নেই, লিঙ্গ একবারেই দুর্বল শেষ, তো তাদের জন্য আমরা আজকে নিয়ে আসলাম বেল্ট সিস্টেমের পেনিস। তো আজকে আমাদের কাছে মোট দুইটা মডেল হবে। এটা হচ্ছে দুইটা মডেল দেখেন, এটা হচ্ছে বড়টা মোটা, দেখেন এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ যেটা বেল্টের মধ্যে বাংলাদেশে আসে ওইটা, এটা হচ্ছে বড় সাইজ যেটা, এবং এটা হচ্ছে ছোট সাইজ, চামড়া কালার, স্ক্রিন কালার। দেখেন এটার হবে আগাগুলো সফট, দেখেন দুইটারই আগা হবে সফট এবং বডিটা আপনার পেনিস না দাঁড়ালেও কাজ করতে পারবেন। যাদের মোটা বা বড় দরকার তারা এটা নিন, এবং যাদের মিডিয়াম বা একটু মিডিয়াম সাইজ বা ছোটো সাইজ হলেও হয় তাদের জন্য এটা। দেখেন এটার ছিদ্র, এটার ছিদ্রের মধ্যে আপনার পেনিসটা ঢুকিয়ে আপনি এই যে এই তিনটা ছিদ্র দিয়ে বেল দিয়ে আটকিয়ে নেবেন। তো আমি আপনাদেরকে এই দুইটার এই সম্পূর্ণ ডিটেলস এখন বুঝিয়ে দেব। তো দেখেন সর্বপ্রথম আসি এটাই, এটা হচ্ছে বড়টা। তো যাদের স্ত্রীর চাহিদা বেশি কিন্তু আপনি পরিপূর্ণ সুখটা দিতে পারছেন না তাদের জন্য এটা। দেখেন এটার উপরে রক ভাষা এবং জিনিসটার প্রিমিয়ামনেস দেখুন ভাই, খুবই হাই কোয়ালিটির। এই দেখেন এটা আপনার এভাবে কোমর আটকিয়ে থাকলে আপনি যখন কাজ করবেন তখন এটা আপনার খুলে আসার সম্ভাবনা নেই এবং আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। তো এই যে এটার সাথে একটা বেল্ট আসে, এই দেখেন বেল্ট, এই যেটা হচ্ছে এটার সাথে বেল্ট একটা, দেখেন এই বেল্টের মধ্যে এই যে একটা ছিদ্র থাকে এখান দিয়ে, এই ছিদ্র দিয়ে আমি যদি এটা ঢুকিয়ে দিই, এই যে দেখেন বেল্টটা এভাবে পরার পরে পেনিসটা সম্পূর্ণ এরকম দেখাবে, রিয়েল পেনিসের মতোই। দেখেন যখন বয়স মানুষের 24-25 এরকম বয়সে যেরকম পেনিসটা থাকে ঠিক সেরকমভাবেই এটা হয়ে যাবে বেল্ট লাগানোর পর। তারপরে এই যে দেখেন এটা আপনি অন্ডকোষের মতো, মানে সরি, তো এটা আপনি বেল্ট লাগিয়ে কোমরে যেভাবে আপনি শর্ট প্যান্ট বা আন্ডারওয়্যার পরেন ঠিক সেভাবেই এটা লাগিয়ে আপনি কয়েক ঘন্টা কাজ করতে পারবেন অনায়াসে। তো দেখেন এটা হচ্ছে বেল্ট সিস্টেম, এই যে বেল্ট, এটা আপনি কোমরে যে দেখেন বড় করার বা ছোট করার সব কিছু করার সিস্টেম আছে। এটা হচ্ছে বড়টা, যাদের স্ত্রীর চাহিদা খুবই বেশি, মানে অনেক সময় চায় কিন্তু আপনি একেবারেই দুর্বল ডায়াবেটিসের কারণে অথবা যে কোনো অন্যান্য সমস্যার কারণে মানুষের বিভিন্ন সমস্যা হয়ে থাকে, তো তারা মানে সাংসারিক অশান্তিতে ভুগছেন, তারা এটা নিন। এটা হচ্ছে বড় সাইজ। এবং তারপরে আসে এটা, এটা হচ্ছে এই দেখেন এই যে এটা, এটা হচ্ছে আপনার চামড়া কালার বেল্ট, যাদের মানে পেনিস একবারই জোর নেই কিন্তু আপনি স্ত্রীকে সুখ দিতে চান, এটা হচ্ছে মিডিয়াম সাইজ। এটা হচ্ছে, ওটা হবে বড় এবং এটা হবে মিডিয়াম সাইজ। তো এটারও আমি আপনাদেরকে বিস্তারিত বলি। দেখেন এটার মধ্যে একটা বেল্ট আসে, এই যে বেল্ট, এটার বেল্ট একটু চিকন, ফিতা সিস্টেম। তো দেখেন এই যে তিনটা, এটার আবার অন্যরকম, এটার তিনটা মাথা থাকে বেল্টের। দেখেন তিন মাথার মধ্যে প্রথমটা এটার ভিতরে দেওয়া যাবে, এটার মধ্যে দিয়ে দেখেন এই একটা নিচ দিয়ে আরেকটি থাকে, এই যে এটা তৃতীয়টা দেখেন, আমি আপনাদেরকে লাগিয়ে সম্পূর্ণভাবে বুঝিয়ে দিব। এবং এটির প্রিমিয়ামনেস খুবই হাই কোয়ালিটির, আপনারা ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন বাস্তবে এর থেকেও সুন্দর। এই যে দেখেন, এটা এভাবে কোমরে লাগানোর পরে মানে এভাবে লাগিয়ে নিলে এভাবে থাকবে। তারপর আপনি আপনার পেনিসটা ভিতরে রেখে তারপরে কাজ করবেন। এবং এটা দিয়ে ব্যথা বা অনেকের চিন্তা থাকে ভাই ব্যথা পাবে কিনা স্ত্রী, তো ব্যথা পাবার কোনো সম্ভাবনা নেই। যে দেখেন আগাটা হবে একদম নরম এবং বডিটা হবে যতটুকু পেনিস শক্ত হওয়া দরকার ঠিক ততটুকুই। এই যে দেখেন, এবং এই দুইটার সাইজ আমি আপনাদেরকে বলি। এই যে ছোটোটা হবে আপনার আগা থেকে নিচ পর্যন্ত 6 ইঞ্চি, দেখছেন এটা হবে 6 ইঞ্চি ছোটোটা। বড়টা হবে আগা থেকে, যে দেখেন আগা থেকে গোড়া পর্যন্ত 7 ইঞ্চি, ঠিক আছে, আগা থেকে গোড়া পর্যন্ত 7 ইঞ্চি। তো যারা এই দুইটা নিতে চান দেখেন এটা হবে মোটা এবং এটা হবে চিকন, এই যে একটু দেখিয়ে দিচ্ছি। তো যারা এই দুইটার মধ্যে যেটা নিতে চান, যার যেটা লাগে, তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিন। আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, বা অথবা নাম্বারে কল দিন। বেল্ট পেনিসের বিষয়ে জিজ্ঞাসা করলেই আমি আপনাদেরকে এই দুইটির ব্যাপারে বলবো এবং এটির দাম সম্পর্কে জানতে আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে বা নাম্বারে কল দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে কথা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ।